নমস্কার, মিষ্টি বাঙালিয়ানার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে সকাল 6টা আর আমার স্নান করে পুজো করা হয়ে গেছে। আজকে আমার হঠাৎ ইচ্ছে হলো আমি একটু টিফিন করে অফিসে যাব। আসলে আমি 7টার সময় বেরোই তো, আর ওখানে লাঞ্চ আওয়ার থাকে 1টা থেকে 1:30 অবধি, মাঝখানে প্রায় অনেকটাই সময়, তার মধ্যে বড্ড খিদে পেয়ে যায়। তাই আজকে একটু ইচ্ছে হলো ভারী কিছু টিফিন করেই যাব। তাই নিয়ে এলাম বাজার থেকে Momo আর একটু দই, আর সাথে ফ্রুটসও আছে। আমার মনে পড়ে আমি যখন বাড়িতে ছিলাম, মা প্রায়ই বলতো, তাড়াতাড়ি উঠে স্নান করে পুজো করে খেয়ে নে, 9টার মধ্যে সব কিছু কমপ্লিট করে নে, নাহলে শরীর খারাপ হয়ে যাবে, খিদেতে বেশিক্ষণ থাকতে নেই। তখন কি করতাম, ফোন ঘাঁটতাম, শুয়ে থাকতাম, দেরি করে খেতাম 11টার সময়, 10টার সময়, আর মা মুখের কাছে নিয়ে আসতো খাবারগুলো। এখন তো খাবার নিয়ে আসা দূরের কথা, যদি কেউ একটু খাবার তৈরিও করে দিত সেটাই অনেক। মা তো মাই হয়, মাকে তো পাবো না, আর মায়ের জায়গা সত্যিই কেউ পূরণ করতে পারে না। যাই হোক চলুন, এটা হচ্ছে টিফিন। আর দইটা নিয়ে আসি আমি রংপোতে লোয়ার IBM-এ একটি মিষ্টি দোকান থেকে, খুবই সুন্দর বানায়। যাই হোক চলুন খাওয়া দাওয়া করে অফিস যাই। চলে এসেছি অফিসে। এটা হচ্ছে অফিসের বাইরে একটি দৃশ্য। আমার খুবই ভালো লাগে এই পাহাড়, পাহাড়ের কোল থেকে নদী বয়ে যাওয়া। আসলে এগুলোর টানেই আমি সিকিমে চাকরি করতে এসেছি, আমার খুবই ভালো লাগে। তাই জন্য পাহাড়েতে যতই সমস্যা হোক আমার অতটা অসুবিধে হয় না। চলে এসেছি বাড়ি, অফিস ছুটি হয়ে গেছে আমার। সেই কালকে দেখিয়েছিলাম না যেই সিঁড়িতে গাছগুলো, ওগুলো এখনও আছে, দেখতে বেশ সুন্দরই লাগছে। এটা আমার বাগান, এখানে সেই ছোট্ট নতুন সদ্যটা এখনও আছে, ভালোভাবেই আছে দেখলাম। আর আজকে বাগানে একটু চাল ধোয়া জল দেব। মা বলতো চাল ধোয়া জল দিলে গাছের নাকি খুব উপকার হয়, তাই জন্য আজকে চাল ধুয়ে জলটা না ফেলে ওই জলটাই গাছে দিয়ে দিচ্ছি। আমার কাছ থেকে ফুল দেখতে, ফুল নিয়ে ছবি তুলতে এগুলি খুবই ভালো লাগে। এখন তো আর বেশি বেশি পাই না, ফুল তো আর দেখতেই পাই না। বাড়ির কাছে ওখানে তাও মাঝে মাঝে ফুল কিনতাম বা গাছের ফুল নিয়ে ফটো তুলতাম, আমার খুবই ভালো লাগতো। এখন আর এগুলো কিছুই পাই না। চলুন, ওদিকে আমার রান্নাও হয়ে গেছে। আজকে ডিনারে আছে ভাত, ডিমের ঝোল, বাঁধাকপির তরকারি আর স্যালাড। কালকে আমার ভিডিও দেখে আমার প্রিয় বান্ধবী আমাকে বলেছিল, কিরে তুই একটু সবজি খাস না কেন?
আমি বললাম সরি সরি, আমি তো রান্না করার সময় পাই না, ঠিক আছে আমি এবার থেকে খাবো। তাই হোক, তার কথা রাখতে আজকে সবজিটাও বানিয়ে ফেললাম। দেখ তোর ভালো লাগে কি না। চলুন ভিডিওটি এই অবধিই থাক। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।